আসে নাই? তোরা এত রাইতে কি করিস? আমার তো নাইট চলে। নাইট মানেই তো প্যারা। অফিসের নাইট কি আর ভালো লাগে?
সময় আর হইবে না।
এই যে আমাদের হেলাল ভাইও আছে। হেলাল ভাইয়ের আবার কণ্ঠ সেই।
লা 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 লা।
যুক্ত হয়ে গেলাম ইউটিউব লাইভ আড্ডায়। তো বিকেলে একটা লাইভ করছিলাম, সেখানে আমরা কিভাবে ওই যে বাসায় শুটিং করতেছিলাম বা ভিডিও কিভাবে তৈরি করতেছিলাম, ওইগুলো নিয়ে একটা বৃষ্টির মধ্যে ই করছিলাম। তো সেখানে অনেকেই সাপোর্ট করছে। হ্যাঁ, একসাথে অনেকেই অ্যাড ছিল এখানে। ওদের তো দেখা হয়নি মনে হয় না। চলেন ভাই, বেরিয়ে আসেন। ও, আসেন। বৃষ্টি পড়তেছে, বৃষ্টি। তো এখন চলে আসছি বাইরে। বাইরের বৃষ্টি আসবে না মনে হয়। এটা হচ্ছে আমাদের অফিস। এখন সবাই নাইটের ডিউটিতে, ব্রেক টাইম, লাঞ্চ টাইম। এটা হচ্ছে লাস্ট রাতের লাঞ্চ টাইম। আমরা এখন বাইরে যাচ্ছি। তুমি তো কথা রাখোনি।
আকাশে নাইট ডিউটি মজা আছে। লাইভে যুক্ত হয়ে গেল কে? লিটন সাহেব লাইভে যুক্ত হয়ে গেছে। লিটন কই? লিটন সাহেব কোথায় আছেন? হ্যাঁ, আপনি দেখতে থাকেন, আমরা আসতেছি। কিছু বলবেন?
হ্যালো গাইস, এই যে আমরা আজকা নাইট ডিউটি করতাছি, আছি ফ্যাক্টরির ভিতরে। এখনকা কোথায় যাবো? ও, বাইরে যাবো, দোকানে, দোকানে। এই যে ফ্যাক্টরির ভিতরে আছি, এই যে ফ্যাক্টরির ভিতর।
একটা এটা দেখা দেই। আর একজন যুক্ত হয়ে গেছে আমাদের মাঝে। এই যে আমাদের ফ্যাক্টরি, জুতার ফ্যাক্টরি, জুতা। এটা হচ্ছে মেডিকেল, এটা অ্যাসেম্বলি অ্যান্ড কাটিং সেকশন, এটা HR and office. Liton কই? লিটন কই? বাসায় গেছে। লিটন বাসায় চলে গেছে। তো ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো এক নাইটে। আল্লাহ হাফেজ। সবাই খাইতে গেছে। লিটনের গেমিং চ্যানেল নিয়ে একটা লাইভ করা দরকার। লিটন, গেমিং চ্যানেলে কেমন সাড়া পাইছো? গেমিং চ্যানেলে কি লাইভ করছো কখনো? দেখি লিটনকে বলি, লিটন কি গেমিং চ্যানেলে লাইভ করছো নাই কখনো? কোনটায়? ওটা যাই, ওই যে কমিশনারটায়।
এই যে এনে
কোনে? গল্লি নাই মানে, গল্লি পাশে না?
নেভি দাও, নেভি। ও তুমি।